আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আছো কি কেউ দূরদিনে আজ পাশে দাঁড়াতে আছো কি কেউ দূরদিনে আজ পাশে দাঁড়াতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে কত নারী শিশু দেখো করছে আরতনা ওদের চোখের পানি যেন মানছে না কবাদ কত নারী শিশু দেখো করছে ওদের চোখের পানি যেন মানছে না বাড়িয়ে দাঁড়াও তাদের পাশেতে পাশেতে। কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে আছো কে কেউ পাশে দাঁড়াতে কোটি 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 মানুষ মানুষ ভাসে ভাসে পানিতে আজ ঘর বাড়ি নেই নেই যে খাবার তাদের কাছে আজ দু মুঠো ভাত পৌঁছে দেয়া আমাদেরই কাজ ঘর বাড়ি নেই নেই যে খাবার তাদের কাছে আজ দুমুঠো ভাত পৌঁছে দেয়া আমাদেরই কাজ ছুটে সব বাস্তুহারার সকল কষ্ট ঘুচাতে। কোটি কোটি মানুষ ভাষে পানিতে। আজ কোটি কোটি মানুষ ভাষে পানিতে। আছো কি কেউদূরদিনে আজ পাশে দাঁড়াতে। আছো কে কেউদূরদিনে আজ পাশে দাঁড়াতে। কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আছো কি কেউ আজ পাশে দাঁড়াতে আছো দূর দিনে আজ পাশে দাঁড়াতে কোটি কোটি মানুষ ভাষে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাষে পানিতে কত নারী শিশু দেখো করছে আর না ওদের চোখের পানি যেন মানছে না কোবাজ কত নারী শিশু দেখো করছে আর তো না ওদের চোখের পানি যেন বাড়িয়ে দাঁড়াও তাদের পাশেতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে আছো কে কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে ঘর বাড়ি নেই নেই যে খাবার তাদের কাছে